একটা বড় চালান ছিল। গতকালকে জৈন্তাপুরের চিকনাগুল এলাকা থেকে সেনাবাহিনীর সহায়তায় আমরা বিপুল পরিমাণে পেঁয়াজ, ভারতীয় পেঁয়াজ, যেটা রাজস্ব ফাঁকি দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে প্রবেশ করছিল, সেটা জব্দ করতে সক্ষম হই। এখানে টোটাল এই পেঁয়াজের আনুমানিক পরিমাণ হবে 30,000 কেজির মতো। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, গত অগাস্ট মাস থেকে মূলত এই পেঁয়াজের এই অবৈধ পাচারটা শুরু হচ্ছিল এবং আমাদের BGB, border guard Bangladesh, আমরা সর্বতোভাবেই আমরা এটার পাচার প্রতিরোধে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। গত 4 মাসের যদি আমরা পরিসংখ্যান বলি, তাহলে টোটাল 48 বিজিবি বা সিলেট ব্যাটালিয়ন কর্তৃক প্রায় 1,50,000 কেজির মতো আমরা ভারতীয় পেঁয়াজ জব্দ করতে সক্ষম হই। এর সাথে গতকাল রাতে আরও কিছু আমরা চোরাচালানি পণ্য আটক করতে সক্ষম হই। এর মধ্যে রয়েছে ভারতীয় জিরা এবং অন্যান্য কসমেটিক্স আইটেমস আমরা আটক করতে সক্ষম হই। পাশাপাশি কিছু চকলেট আইটেমস যেগুলো ভারত থেকে পাচার হয়ে বাংলাদেশে প্রবেশ করছিল, সেগুলো আমরা আটক করতে সক্ষম হই।